সূচনা করল ঝাড়গ্রামের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় সংঘমিত্র ব্যায়াম সমিতি ক্লাব। এদিন সকালে পুজো মণ্ডপ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই বিশেষ খুঁটি পুজো। ক্লাবের সদস্যরা প্রত্যেকের হাতে রাখি পরিয়ে ও মিষ্টি মুখ করিয়ে আনুষ্ঠানিকভাবে পুজোর শুভারম্ভ করেন। এবছর সংঘমিত্র ব্যায়াম সমিতি ক্লাব তাদের দুর্গোৎসবের 34তম বছরের পদার্পণ করল। দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে এই ক্লাব কেবলমাত্র Durga Puja আয়োজনই নয়, উৎসবের পাশাপাশি প্রতি বছর সমাজের প্রতি দায়িত্ববোধ, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার বার্তা দিয়ে আসছে। প্রতি বছরের মতো এবারও তারা থিম ভিত্তিক পুজো করছে, যার মাধ্যমে সমাজে বিশেষ বার্তা পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। এবারে থিম আমরা আজও মাটির পুতুল গড়ি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির শিল্প আজ বিলুপ্তির পথে। এক সময়ের খ্যাতিমান মৃৎশিল্পীরা জীবিকার অভাবে তাদের শিল্পকর্ম ছেড়ে অন্য পেশায় ঝুঁকছেন। এই হারিয়ে যাওয়া শিল্পকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা নিয়েছে সংঘমিত্র ব্যায়াম সমিতি। মণ্ডপ, প্রতিমা এবং সাজসজ্জার মাধ্যমে তারা তুলে ধরবেন মাটির শিল্পের সৌন্দর্য ও তার রক্ষার প্রয়োজনীয়তা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের পুজোর বাজেট প্রায় 9 লক্ষ টাকা। মণ্ডপ নির্মাণে থাকছে বিশেষ শৈল্পিক ছোঁয়া, প্রতিমায় ফুটে উঠবে সূক্ষ্ম কারুকার্য আর আলোকসজ্জায় যোগ হবে আধুনিক প্রযুক্তির ঝলক। এই অভিনবত্বই প্রতি বছরের মতো এবারে দুর্গোৎসবকেও দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণীয় করে তুলবে।
আজকে আমাদের সংঘমিত্র ব্যায়াম সমিতি ক্লাবের যে খুঁটি পুজোর যে মাঙ্গলিক অনুষ্ঠান, রীতি অনুযায়ী আমরা সেই খুঁটি পুজোর মধ্য দিয়ে রক্ষাবন্ধনের যে পূর্ণ লগ্ন, সেই লগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এবারের ক্লাবের 34তম বর্ষের পুজো আমরা শুভ সূচনা করলাম। এটাই আমাদের আজকের রীতি।
আপনাদের ক্লাবের থিম কি? কি কি ধরনের পূজা করেন আপনারা?
আমাদের মূলত একটা চিন্তা ভাবনা প্রতি বছর মানুষের সামনে রাখা হয়। সমাজের বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিক থেকে আমাদের একটা করে চিন্তা প্রতি বছর থাকে।
এবছরের থিম কি?
এবারে যে মাটির উপরে দাঁড়িয়ে আমরা পুজো করছি, খুঁটি পুজো করছি, যে মাটিকে ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারে না, সেই মাটির টানেই এবারে আমাদের ভাবনা থাকছে। একটা চমক অবশ্যই থাকবে, কারণ ঝাড়গ্রামের যে সেরা পুজোগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সংঘমিত্র ব্যায়াম সমিতি ক্লাবের পুজো। এবারেও সবার ভালো লাগার মতো কিছু চিন্তাভাবনা আমাদের শিল্পী অভিজিৎ রেখেছে।
আমাদের এই সংঘমিত্র ব্যায়াম সমিতির বাজেট আছে এবছর 9 লাখ টাকা। আর এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী পুজো, মানে Jhargram জেলার যে কটি মেন পুজো হয় তার মধ্যে আমাদের ক্লাবটা একটা। প্রতি বছরই পুরস্কার নিয়ে আসে আমাদের কোনো না কোনো দিক দিয়ে। আর এবছর আমাদের ভাবনায় রয়েছে আজও আমরা মাটির পুতুল গড়ি, কারণ আমরা মাটির মানুষ, বিশেষ করে জঙ্গলমহলের মানুষ। সেই মাটিকে আমাদের থিম হিসেবে রাখা হয়েছে, যাতে মানুষ উন্মাদনাটা পায় প্রতি বছরের ন্যায় এবছরেও। এবং এই যে এলাকা দেখছেন আপনারা, এই পাশাপাশি একটা বিশাল উন্মাদনা থাকে।
প্রত্যেকটি বাড়ি থেকে এই পুজোয় অংশগ্রহণ করে। তাছাড়াও এবছর ন্যায় অন্য বছরের ন্যায় আমাদেরও একদিন পুরো ক্লাবটা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে এই পাড়া এলাকার সবাইকার জন্য।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।